দোস্ত, আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই, গরম নিয়ে আর কোনো টেনশন নাই। গরমে যতই হিট করুক, আমরার হিট অফিসার অলরেডি হাতের মধ্যে একটা পরিকল্পনা নিয়ে ফেলাইছুন। আকাশ থেকে যেহেতু বৃষ্টি নামে না, আল্লাহর হুকুমে যেহেতু বৃষ্টি নামে না, আমরার হিট অফিসারে জোর করিয়া ঢাকা শহরে বৃষ্টি ছিটাইবা। 4 লক্ষ লিটার বৃষ্টি ছিটানি হইব, বৃষ্টির পানি। এই খবর পাওয়ার পর থেকে সারা বাংলার মানুষ আনন্দিত।
হিট অফিসারে ঢাকা উত্তর সিটিতে বৃষ্টির পানি ছিটাইব, আর এই কারণে বুঝি সারা বাংলাদেশের মানুষ আনন্দিত।
আও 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 আও।
সারা বাংলার মানুষ তো আনন্দিত হওয়ার কোনো কারণই আমি দেখি না, কারণটা তো দেখি না।
মাই, তুই দেখি বাক্কা সুন্দর কথা কস বেটা। সারা বাংলার মানুষ আনন্দিত হইব না? ঢাকা শহর হইছে বাংলাদেশের রাজধানী, বাংলাদেশের নাভি হইছে ঢাকা শহর বেটা। ঢাকা শহরে বৃষ্টি হইব, আর এই ঢাকা শহরের বৃষ্টির যে ঠান্ডা আবহাওয়া, এই আবহাওয়া সারা বাংলাদেশে ছড়াইয়া পড়ব। সারা বাংলার মানুষে ঢাকা শহরের বৃষ্টির ঠান্ডা আবহাওয়া উপভোগ করব।
তুই তো আসলেই একটা গাদা, আসলেই একটা গর্দভ। তোর কথাবার্তা অন্যা, তোরে গাদা না হইয়া, তোরে গর্দভ না হইয়া আমি আর পারলাম না। তুই আসলেই আস্তা একটা গাদা।
না না, আমি গাদা, আর তুমি হইলাই পণ্ডিত, তুমি মহাপণ্ডিত, তুমি বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জ্ঞানের মহাসাগর।
আমি পণ্ডিত না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না। তোর ইট অফিসারে যে পানি ছিটাইব বৃষ্টির পানি ঢাকা শহরে, ঢাকা শহরের বিল্ডিং আর রাস্তাঘাটে এই পানি খাইয়া ফেলাইব, চুষিয়া খাইয়া ফেলাই দিব। ঢাকা শহর ঠান্ডা হইব তো দূরের কথা, ঢাকা শহরে পানির সংকট দেখা দিব, পানির সংকট। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরে।
হিট অফিসারের বৃষ্টির পানি ঢাকা শহরের বিল্ডিংয়ে খাওক অথবা ঢাকা শহরের রাস্তাঘাটে খাওক, তাতে কোনো সমস্যা নাই। অন্ততপক্ষে আমরা হিট অফিসারে তো দেখাই দিছুন যে আকাশ থেকে বৃষ্টি নামুক আর না নামুক, আমি বৃষ্টি নামাইয়া দেখাই দিছি যে দেখো, আমি হিট অফিসার হিসেবে দায়িত্ব পালন করা অবস্থায় আমি বৃষ্টি নামাই দেখাই দিছি। হিট অফিসার কি অযথাই নিয়োগ দেওয়া হয়েছে না কাজে নিয়োগ দেওয়া হয়েছে, তাই তো বুঝাইয়া দিছুন জিনিসটা আমরারে।
আল্লাহর দেওয়া বৃষ্টি বন্দার প্রাণ জুড়াইয়া দেয়, আর মানুষের দেওয়া বৃষ্টি বন্দার প্রাণ ফুরাইয়া দেয়। বৃষ্টি হইছে আল্লাহর দান, মানুষে কিভাবে বৃষ্টি ছিটাইব? ইমান আমলেরও তো একটা ব্যাপার স্যাপার আছে।
একটা হিট অফিসারেরও তো মান সম্মান আছে, মান সম্মান বাঁচাইতে গিয়া তিনি বৃষ্টি নামাইয়া দেখাই দিছুন, ঢাকা শহরের মধ্যে বৃষ্টি ছিটাইয়া দেখাই দিছুন। যদিও বৃষ্টি আকাশ থেকে আল্লাহর হুকুমে নামছে না, একটা বৃষ্টি ছিটাইয়া মানুষে দেখাই দিছুন যে হিট অফিসারে দেখো বৃষ্টি ছিটাইতে পারে। অন্তত পক্ষে তাদের তো মান সম্মানটা একটু রক্ষা হয়েছে।
আরে গুল্লি মারি তোর মান সম্মানের, গুষ্টি মারি তোর মান সম্মানের। মেশিন দিয়া বৃষ্টি ছিটানির কোনো প্রয়োজন নাই। আল্লাহর কাছে মাফ চাও, দোয়া করো, দোয়া করো, আল্লাহ আমরা গুনাহ মাফ করে দেও, আমরা গুনাহ মাফ করিয়া রহমতের বৃষ্টি দিয়ে আমরা ঠান্ডা করো, এই জমিনে ঠান্ডা করো। আজাইরে বক্কর চক্কর করার কি দরকার?